গীতসংহিতা 107 দাউদের প্রার্থনা হে সদাপ্রভু ধর্মবাদ সু আমার কাকুপিতে অবধান করো আমার প্রার্থনায় কর্ণপাত করো তারা ছলনা আর আরষ্টাদর হইতে নির্গত নয় তোমার শক্তিতে আমার বিচার নিষ্পত্তি হোক যাহা ন্যায় তাহার প্রতি তোমার দৃষ্টি পড়ো তুমি আমার চিত্তের পরীক্ষা করিয়াছ রাত্রিকালে আমার তত্ত্বানুসন্ধান করিয়াছ তুমি আমাকে কষিয়াছ কিছু পাও নাই আমি স্থির করিলাম আমার মুখ পাপ করিবে না মনুষ্যের কার্য সম্বন্ধে তোমার অষ্টাদরের বাক্যে আমি দুর্জনের পথ হইতে সাবধান হইয়াছি আমার পাদক্ষেপ তোমার পথে স্থির হইয়াছে আমার চরণ বিচলিত হয় নাই আমি তোমাকে ডাকিলাম কেননা হে ঈশ্বর তুমি আমাকে উত্তর দিবে আমার প্রতি কর্ণপাত করো আমার বাক্য শুনো তোমার আশ্চর্য দয়া প্রকাশ করো তুমি শরণাপন্ন লোকটিকে নিস্তার করিয়া থাক বিপক্ষ গণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই করিয়া থাক নয়নে তারা ন্যায় আমাকে রক্ষা করো তোমার পক্ষের ছায়াতে আমাকে সঙ্গপন করো দুষ্টগণ হইতে করো যারা আমাকে নষ্ট করে প্রাণ নাশক শত্রুগণ হইতে করো যারা আমাকে বেষ্টন করে তারা আপন আপন মেয়েদের বদ্ধ তারা মুখে অহংকারের কথা কয় এখন তাহারা আমাদের পাদ সন্তারে আমাদিগকে ঘেরিয়ে আছে তাহারা আমাদিগকে ভূমিষ্ঠ করণার্থে চক্ষু স্থির করে সে বিদারণ করিতে উৎসুক এ শরীর তুল্য অন্তরালে যুবসিংহের নারী হে সদাপ্রভু পারিয়া ফেল তোমার দ্বারা দুষ্ট লোক আমার প্রাণ বাঁচাও সদা প্রভু তোমার হস্ত দ্বারা মনুষ্যদের হইতে সাংসারিক মনুষ্যদের হইতে আমাকে বাঁচাও তাহাদের দায় অংশ এই জীবনে তুমি নিজ ধনে পূর্ণ সন্তানে তৃপ্ত হয়। আপন আপন শিশুদের নিমিত্ত আপনাদের অবশিষ্ট সম্পত্তি রাখিয়া যায় আমি তো ধার্মিকতায় তোমার মুখ দর্শন করিব জাগিয়া তোমার মূর্তিতে তৃপ্ত হইব